জামাত বিএনপির রাজাকার। এই মুহূর্তে বাংলা চাই, এই মুহূর্তে বাংলা চাই। জামাত বিএনপির রাজাকার, জামাত বিএনপির রাজাকার। এই মুহূর্তে বাংলা চাই।
প্রায় 15টা বছরের শাসন ক্ষমতাসীন আওয়ামী লীগের। গেল 5 আগস্ট ছাত্র আন্দোলনের কোণঠাসায় পড়ে ভেঙে গেল আওয়ামী লীগের এই শাসনামল। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর নির্দেশনা ছিল লাইসেন্সকৃত অস্ত্র জমা দেওয়ার, দেওয়া হয়েছিল একটি নির্দিষ্ট সময়ও। তবে সরকারের নির্দেশনা অনুযায়ী কক্সবাজারে অস্ত্র জমা দেননি আওয়ামীলীগ ও অঙ্গ সংগঠনগুলোর অন্তত 52 নেতাকর্মী। গত 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতন ঘটলে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আত্মগোপন করেন। নেতাদের মধ্যে অনেকে বিদেশ পালিয়ে গেছেন বলে খবর রয়েছে। এই কারণে অনেকের পক্ষে লাইসেন্স করা অস্ত্র জমা দেওয়া সম্ভব হয়নি বলে জানান নাম প্রকাশে অনিচ্ছুক দলের কয়েকজন নেতা। তবে অস্ত্র জমা না দেওয়ার তালিকায় বিএনপি সমর্থক কয়েকজনের নামও রয়েছে। জেলা প্রশাসনের জেএম শাখার তথ্য মতে 2009 সালের 6 জানুয়ারি থেকে চলতি বছরের 2024 সালের 5 আগস্ট পর্যন্ত কক্সবাজার জেলা প্রশাসন অস্ত্রের লাইসেন্স ইস্যু করে 279টি। এসব লাইসেন্সের বিপরীতে 233টি অস্ত্র কেনা হয়, যার মধ্যে ব্যক্তি মালিকানাধীন অস্ত্র 205টি। কিন্তু গত মঙ্গলবার পর্যন্ত জেলার বিভিন্ন থানায় জমা পড়েছে মাত্র 101টি আগ্নেয়াস্ত্র, বাকি আরও 104টি জমা পড়েনি। মঙ্গলবার রাত 12টা পর্যন্ত লাইসেন্স করা আগ্নেয়াস্ত্র জমা দেওয়ার সর্বশেষ সময় নির্ধারণ করা ছিল। সূত্র বলছে, এসব অস্ত্রের মালিকদের মধ্যে অন্তত 52 জন আওয়ামীলীগ নেতা ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, যাদের অনেকেই হত্যাসহ একাধিক মামলার আসামি। তাদের প্রায় সবাই আত্মগোপনে রয়েছেন। তবে আত্মগোপনে থেকেও দলের কয়েকজন নেতা লোক মারফতে নিজেদের আগ্নেয়াস্ত্র জমা দিয়েছেন। সময়ের মধ্যে যারা লাইসেন্সের বিপরীতে কেনা আগ্নেয়াস্ত্র জমা দেননি, এখন সেসব অবৈধ হয়ে গেছে। অবৈধ অস্ত্র উদ্ধারে মাঠে নেমেছে যৌথ বাহিনী। আত্মগোপনে থাকা কক্সবাজার চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য জাফর আলমের লাইসেন্স করা যুক্তরাজ্যের একটি শটগান রয়েছে। মঙ্গলবার রাত 11টা পর্যন্ত অস্ত্রটি জমা দেওয়া হয়নি। মহেশখালী পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি মকসুদ মিয়ার লাইসেন্স করা অস্ত্র রয়েছে দুটি, একটি বিদেশি পিস্তল আর একটি শটগান। মঙ্গলবার রাত পর্যন্ত কোনোটি জমা পড়েনি। কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদের একটি শটগান থাকলেও জমা হয়নি। কক্সবাজার সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কায়সারুল হকের আছেও একটি শটগান, কোনোটাই জমা পড়েনি। যদিও তার বড় ভাই কক্সবাজার জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুল হক মার্শালের লাইসেন্স করা একটি শটগান জমা পড়েছে। কক্সবাজার 4 আসনের সাবেক সংসদ সদস্য ও টেকনাফ পৌর আওয়ামী লীগের সভাপতি আব্দুর রহমান বদির লাইসেন্স করা একটি পিস্তল জমা পড়েনি। তিনি সম্প্রতি র্যাবের হাতে গ্রেপ্তার হয়ে কক্সবাজার কারাগারে বন্দী জীবন কাটাচ্ছে। হত্যা, দ্রুত বিচার আইন, ইটভাটা দখলসহ পৃথক 5টি মামলার আসামি হয়ে আত্মগোপনে আছেন কক্সবাজার 3 আসনের সাবেক সংসদ সদস্য ও হুইপ সাইমুম সরোয়ার কমল। এর মধ্যে লোক মারফতে তিনি লাইসেন্স করা একটি শটগান ও একটি পিস্তল রামু থানায় জমা দিয়েছেন। রামু উপজেলা আওয়ামী লীগের সভাপতি সোহেল সরোয়ার কাজল নির্দিষ্ট সময়ের মধ্যে নিজের লাইসেন্স করা দুটি আগ্নেয়াস্ত্র জমা দিয়েছেন রামু থানায়। কক্সবাজার পৌর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নজিবুল ইসলাম জমা দিয়েছেন দুনলা একটি বন্দুক। তার ছোট ভাই ও আওয়ামীলীগ নেতা আশরাফুল ইসলাম জমা দিয়েছেন একটি রিভলভার।
জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি ইশতিয়াক আহমেদ জমা দেন একটি শটগান ও একটি পিস্তল। এক নলা বন্দুক জমা দিয়েছেন বিএনপি নেতা মোহাম্মদ আমির আলী সহ কয়েকজন। তবে আশিকুল্লাহ রফিকের নামে লাইসেন্স অনুমোদন হলেও তিনি আগ্নেয়াস্ত্র কেনেননি বলে জানা গেছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও জনপ্রতিনিধিদের দেওয়া তথ্যমতে জেলার মহেশখালী, চকরিয়া, পেকুয়া, টেকনাফ, উখিয়া, রামু, ঈদগাঁও, কুতুবদিয়া ও কক্সবাজার সদর উপজেলায় অন্তত ৭,০০০ অবৈধ আগ্নেয়াস্ত্র রয়েছে। Tanim Chowdhury, Cox's Bazar voice.